হ্যালো ভিউয়ার্স, স্বাগত জানাচ্ছি ICT Park Bogura র চমৎকার এই ভিডিওতে। ভিডিওটি নিয়ে আমি সায়েম সোহাইব আছি আপনার সাথে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব data entry related copy paste job নিয়ে। আপনি যদি কম্পিউটার চালাতে পারেন তবে পূর্ব অভিজ্ঞতা ছাড়াই এ ধরনের কাজ সম্পূর্ণ করে ঘরে বসে একটা স্ট্যান্ডার্ড ইনকাম জেনারেট করতে পারেন। এই কাজটি সঠিকভাবে বোঝার জন্য এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ জানাচ্ছি। প্রথমেই আমি চলে যাচ্ছি গুগল ক্রোম ব্রাউজারে এবং সেখান থেকে আমি একটি ফেমাস ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস ওয়েবসাইটে চলে এসেছি, আর সেটি হচ্ছে ফ্রিল্যান্সার ডট কম। এই ওয়েবসাইটে আসার পর আমরা ডেটা এন্ট্রি লিখে সার্চ করেছি, সাথে সাথে আমরা এখানে অনেকগুলো ডেটা এন্ট্রি রিলেটেড জব পেয়ে গেছি। তো প্রথমে আমি যে জবটি দেখতে পাচ্ছি এটি হলো একটি ডেটা এন্ট্রি রিলেটেড জব, আর এই জবের জন্য বাজেট দেওয়া হয়েছে বাইশ ডলার থেকে একশো ছিয়াশি ডলার পর্যন্ত। এরপরে আমরা তার নিচে আরেকটি জব দেখতে পাচ্ছি, এটিও একটি ডেটা এন্ট্রি রিলেটেড জব, আর এটার জন্য পেমেন্ট নির্ধারণ করা হয়েছে বিরানব্বই ডলার। তারপর আরেকটি ডেটা এন্ট্রি রিলেটেড জব দেখতে পাচ্ছি, এটার জন্য বাজেট ধরা হয়েছে সাতাশ ডলার। এরপরে আরেকটি ডেটা এন্ট্রি রিলেটেড জব আমরা পাচ্ছি, এটার জন্য পার আওয়ার পেমেন্ট করবে এগারো ডলার। তারপর আরেকটি ডেটা এন্ট্রি জব আমরা দেখতে পাচ্ছি, তারপর আরও অনেক ডেটা এন্ট্রি জব আমরা এখানে দেখতে পাচ্ছি। তো আমি একটি ডেটা এন্ট্রি জব পেয়েছি, আর সেই জবটি আজকে সম্পূর্ণ করে আপনাকে দেখাবো যে কিভাবে এই সহজ কাজগুলো করে ঘরে বসে একটা স্ট্যান্ডার্ড ইনকাম জেনারেট করা যায়। তো আমার বায়ার আমাকে যেটি লিখেছে সেটি হচ্ছে, I am looking for an expert who provide me hundred top YouTube channel list for my query. You can use any website for your research. So আমার বায়ার আমাকে বলছে তার world wide hundred top YouTube চ্যানেলের তালিকা লাগবে এবং এই তালিকাগুলো বের করার জন্য আমি যে কোনো ধরনের ওয়েবসাইট ব্যবহার করতে পারবো আমার রিসার্চের জন্য। আর তার নিচে তার ডেটাগুলো, যে যে ডেটা লাগবে সেই ডেটাগুলো আমাকে তালিকা আকারে দিয়েছে। অর্থাৎ এই হান্ড্রেড টপ ইউটিউব চ্যানেলের প্রথমে চ্যানেল নেম লাগবে তার, এবং তারপর চ্যানেলের ইউআরএল লাগবে, এরপর ইমেইল অ্যাড্রেস লাগবে ওই চ্যানেলগুলোর, এরপরে হচ্ছে সাবস্ক্রাইবার লাগবে, তারপর চ্যানেলের টোটাল ভিউটা লাগবে। এর জন্য আমার বায়ার আমাকে বাজেট দিয়েছে পঁয়তাল্লিশ ডলার। সো এই সিম্পল এবং সহজ একটি কাজ যা করে আমি খুব সহজে পঁয়তাল্লিশ ডলার ইনকাম করতে পারবো। তো যে ডেটাগুলো আমার বায়ারের লাগবে আমি সেই ডেটাগুলো সুন্দর করে এক্সেল শিটে সাজিয়ে নিয়েছি। প্রথমে channel name, channel U R L, email, subscriber এবং চ্যানেল নেম। আমি ডেটাগুলো কালেক্ট করার জন্য প্রথমে হেডিংগুলো সাজিয়ে নিয়েছি। এবার আমি এই তথ্যগুলো কালেক্ট করব, যা আপনার সাথে সরাসরি শেয়ার করছি। তো প্রথমত আমি চলে যাব আবারও একটি ব্রাউজারে এবং ব্রাউজার থেকে আমি নতুন একটি ট্যাব ওপেন করে নিয়ে আমি গুগলে সার্চ করব সোশ্যাল ব্লেড এই ওয়েবসাইটটিকে। সোশ্যাল ব্লেড এই ওয়েবসাইটটিতে আসার পর আমি চলে যাব টপ লিস্ট এই ড্রপডাউন মেনুতে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা একটু নিচে আসার পর দেখব top hundred YouTube channel. So এখানে আমি ক্লিক করছি।
সাথে সাথে আমার top hundred YouTube channel world wide যেগুলো টপ, সো সেই world wide top hundred YouTube চ্যানেলের তালিকা সোশ্যাল ব্লেড আমাকে এখানে এভাবে প্রোভাইড করবে। তো এখান থেকে আমি যেটি করব সেটি হচ্ছে সোশ্যাল ব্লেড আমাকে প্রথম যে ডেটাটি দিয়েছে এই ডেটাটি অর্থাৎ এই চ্যানেলটিকে রাইট বাটন ক্লিক করে নতুন একটি ট্যাবে ওপেন করে নিব। নতুন একটি ট্যাবে যখন আমি ওপেন করে নিয়েছি সাথে সাথে এই চ্যানেলের ডিটেলস আমার এখানে কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আমি এই চ্যানেলের সবগুলো ইনফরমেশন নাও পেতে পারি। তার জন্য আমি যেটি করব সেটি হচ্ছে এই চ্যানেলের নামটি এখান থেকে জাস্ট কপি করে নিব, সিলেক্ট করে কপি করে নিচ্ছি। এরপর আমি চলে যাব ইউটিউবে। তো ইউটিউবে চলে আসার পর আমি যেই চ্যানেলের নামটি কপি করেছিলাম সেই নামটি এখানে সার্চ অপশনে পেস্ট করব। তো চ্যানেলের নামটি লিখে যখন আমি সার্চ করেছি তখন এরকম একটি রেজাল্ট আমি পাচ্ছি। এরপর যেটি করব সেটি হচ্ছে আমি ভিডিওর উপর ক্লিক না করে আমি ঠিক এই যে চ্যানেলের নামটি রয়েছে আমি এই চ্যানেলের নামটিকে রাইট বাটন ক্লিক করে আরেকটি নতুন ট্যাবে ওপেন করে নিব। তো চ্যানেলটি ওপেন করার পর আমি প্রথমেই এই চ্যানেলের নামটি এখান থেকে কপি করে নিব। রাইট বাটন ক্লিক করে কপি করে নিচ্ছি। এরপর আমি আমার এক্সেল শিটে চলে যাব এবং এখান থেকে চ্যানেলের নামটি পেস্ট করে দিব। চাইলে এখানে রাইট বাটন ক্লিক করেও পেস্ট করা যাবে অথবা কন্ট্রোল ভি প্রেস করেও এটা পেস্ট করা যাবে। চাইলে এই টেক্সটগুলোকে আমরা হচ্ছে বিভিন্ন টেক্সট সাইজ নির্ধারণ করে দিতে পারি বা ফন্ট সাইজ নির্ধারণ করে দিতে পারি। আমি জাস্ট এখান থেকে টেক্সটের সাইজটিকে আমি একটু ছোট করে নিচ্ছি। এরপরে আমি আবার চলে যাব আমার সেই চ্যানেলটিতে। এরপরে চ্যানেলের ইউআরএলটি প্রয়োজন, সো আমি চলে যাব আবার সেই চ্যানেলে এবং এখান থেকে এই চ্যানেলের ইউআরএলটি আমি কপি করে নিচ্ছি সিম্পলি এবং এক্সেল শিটে গিয়ে আমি চ্যানেলের ইউআরএলটি পেস্ট করে দিচ্ছি। তো এরপর আমাদের ইমেইল অ্যাড্রেস লাগবে। তো ইমেইল অ্যাড্রেসের জন্য আবারও চলে যাব সেই চ্যানেলে এবং সেখান থেকে আমরা অ্যাবাউটে ক্লিক করব। অ্যাবাউটে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসব। নিচের দিকে আসলে আমরা এখানে দেখতে পাচ্ছি ভিউ ইমেইল অ্যাড্রেস, এরপর সাবমিট, এরপরে হচ্ছে I am not robot, এটাতে হচ্ছে ক্যাপচারটা দিতে হবে। এরপর সাবমিটে ক্লিক করব আবার, তাহলে আমরা এখান থেকে ইমেইল অ্যাড্রেসটি পেয়ে যাচ্ছি। Right button click, then copy. এরপরে আমরা চলে আসবো আমাদের এক্সেল শিটে এবং এখান থেকে ইমেইলের ঘরে আমরা ইমেইলটি বসিয়ে নিলাম। এরপর আমাদের সাবস্ক্রাইবার লাগবে এবং টোটাল চ্যানেল ভিউটা লাগবে, তার জন্য আবার চলে যাচ্ছি আমরা ওই চ্যানেলে এবং এখান থেকে আমরা এই যে আমরা হচ্ছে টোটাল ভিউটা নিয়ে নিচ্ছি, এখান থেকে টোটাল ভিউটা নিয়ে নিচ্ছি। আবার চলে যাব আমাদের এক্সেল শিটে এবং এখান থেকে টোটাল ভিউটা দিয়ে দিব। এরপরে আমাদের সাবস্ক্রাইবার লাগবে, সো সাবস্ক্রাইবারের জন্য আমরা আবার চলে যাব চ্যানেলে এবং এখান থেকে এই যে সাবস্ক্রাইবারের যে অপশনটি রয়েছে আমরা এখান থেকে কপি করে নিচ্ছি। তারপর চলে যাব আবার আমাদের এক্সেল শিটে এবং কন্ট্রোল ভি প্রেস করে আমরা সাবস্ক্রাইবারটি এখানে বসিয়ে দিচ্ছি। তো ঠিক এই একটি ডেটা আমি যেভাবে কালেক্ট করেছি এভাবে একশোটি ডেটা আপনি সিম্পলি কালেক্ট করবেন এবং সবগুলো ডেটা কালেক্ট করা হয়ে গেলে এই এক্সেল শিটটি আপনার বায়ারের কাছে আপনি প্রোভাইড করবেন। সিম্পল এই কাজটি যদি আপনার ভালো লেগে থাকে তবে আইসিটি পার্ক বগুড়ার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি প্রেস করবেন।